রাজ্যের সাংবিধানিক প্রধান, সেই রাজ্যপালের বিরুদ্ধেই এবার উঠল শ্লীলতাহানির অভিযোগ। বাংলার রাজ্যপাল সি ভি আনন্দ বোসের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ। সূত্রের খবর, এই অভিযোগ যিনি করেছেন তিনি রাজভবনেরই অস্থায়ী কর্মী। ইতিমধ্যে হেয়ার স্ট্রিট থানায় অভিযোগ দায়ের হয়েছে বলেই খবর সূত্রের। আর তাই নিয়েই বৃহস্পতিবার সন্ধ্যায় বাড়ছে রাজ্যের উত্তাপ। এদিকে বৃহস্পতিবার রাজভবনে আসছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই মুহূর্তে লোকসভা নির্বাচন চলছে দেশে। আগামীকাল রাজ্যে তিনটি নির্বাচনী প্রচার রয়েছে প্রধানমন্ত্রীর। সেই কারণে বৃহস্পতিবার কলকাতায় আসছেন মোদী, থাকবেন রাজভবনে। রাজভবনের দক্ষিণ দরজা দিয়ে আর ঘণ্টাখানেকের মধ্যেই প্রধানমন্ত্রীর রাজভবনে আসার কথা। শুক্রবার সেখান থেকেই নির্বাচনী প্রচারে যাবেন তিনি। আর তার ঠিক কিছুক্ষণ আগেই তোলপাড় রাজ্যপালকে নিয়ে অভিযোগ করেছেন ওই রাজভবনেরই অস্থায়ী এক কর্মী। সূত্রের খবর, তার অভিযোগ, চাকরির প্রতিশ্রুতিতে শ্লীলতাহানি করেছেন রাজ্যপাল। স্বাভাবিকভাবেই এই গোটা ঘটনায় রাজভবনের প্রতিক্রিয়ার দিকে তাকিয়ে সকলে। যদিও ঘটনা প্রকাশ্যে আসার পর কিছুক্ষণ কেটে গেলেও এখনও রাজ্যপাল বা রাজভবনের তরফে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
আমার ব্যবহারে আশা করি বুঝতে পেরেছেন আপনি, তারপরেও তাহলে আজকে কেন করলেন আমার সাথে এটা? তারপর হ্যাঁ স্যার, ওটা হ্যাঁ ওই পিবিএক্স এ ওই মহিলা ফোন করে বলতো যখন, আমি তখন ভাবতাম হয়তো ইচ্ছে করে ওনাকে মানে একটা ইয়ে বদনাম করার জন্য করছে, কিন্তু এখন মনে হচ্ছে সেগুলো ভুল কিচ্ছু না। এবং স্যার ওই স্যার ওই কাদম্বরীর কাদম্বরী ফোন করতো বলে সেটা নিয়েও একদিন এসে আমাকে মানে ওই রাজপুত স্যার ওএসডি যিনি, তিনি বলছেন যে মানে উনি কি বলেন কি, ওনাকে কোনোভাবে কোনো এন্টারটেইন করা যাবে না, এবং উনি যে ফোন করে আমাদেরকে বিরক্ত করেন ওনার এগেনস্টে আমরা যেন গভর্নরকে লেটার দিই। যদিও আমার সময় ফোনটা কোনোদিন আসেনি, বাকি যাদের সময় এসেছে আমি তাদের মুখ থেকে শুনেছি যে ওই মহিলা এরকম ফোন। স্যার আমি সব আমি হোয়াটসঅ্যাপ আর নর্মাল কল সব জায়গা থেকে ব্লক করে রেখেছিলাম। হ্যাঁ, আমি একটা দুটো যে নাম্বারগুলো পেয়েছিলাম ব্লক করে রেখেছিলাম। অ্যাকচুয়ালি স্যার এটার সাথে আমি তো মানে স্যার আজকে আমি যদি না প্রতিবাদ করি দুদিন পর উনি আবার একটা মেয়ের সাথে এই জিনিস করবেন। আর আমি কন্ট্রাকচুয়াল স্টাফ বলে আমি চাকরি হারানোর ভয়ে কতদিন মুখ বন্ধ করে থাকবো?